দান মানুষের টাকা বেশি করে দেয় আর সুদ মানুষের টাকা কমিয়ে দেয় মাই ইউক্রেদুল্লাহ কারজান হাসানা কে আল্লাহকে কর্জে হাসানা দিতে পারে দান দিয়ে দিলাম আপনাকে কর্জ দিলাম ফিরিয়ে দিবেন আমাকে দান করলাম মানে আপনাকে কর্জ দিলাম কর্জ মানে ফিরিয়ে দিবেন তখন আল্লাহ বলছেন ঠিক আছে সমস্যা নেই ইজায়েফ আলাহু আদা ফান কাসিরা যেদিন ফিরিয়ে দিব সেদিন হাজার গুণ বেশি করে দিব যেদিন আল্লাহ ফিরিয়ে দিবেন সেদিন হাজার গুণ বেশি করে দিবেন ডবল শতগুণ কর দিয়েছি দান করেছি ফিরিয়ে দিতে হবে ঠিক আছে বিচার মাঠে ফিরিয়ে দিব, হাজার গুণ শতগুণ দিব। আল্লাহ বলছে যে আল্লাহকে দান দিয়ে ঋণ দিয়ে দিল আমি তো আল্লাহকে দান করিনি আমি অসহায় মানুষকে দিয়েছি

তোমরা কিছু ভালো কাজ করো যেদিন মরণ চলে আসবে সেদিন তোমরা বলবে যে একটু সময় দাও আল্লাহ একটু সময় দাও আমি এক নাম্বারে যেটা করব সেটা ভালো দান করবো আমি দান করব করবিন দিয়ে ভালো মানুষ হয়ে যাব অত্রায়তে বোঝা যাচ্ছে যে মরণের সময় প্রত্যেকটা মানুষ সময় চাই চাইবে চাই সেটা হলো একটু সময় দেন আমি দান করব। একটু সময় দেন সলা তাদাই করবো এই কথা বলবে একটু সময় দেন আমি হজে যাব ওমরা করব ওমরা তো বারো মাস যে কোনো তো একটু সময় দেন আমি উমরা করব এই কথা বলবে না বলবেন যে একটু সময় দেন আমি দান করব ভালো মানুষ হয়ে যাব এখানে বুঝা যাচ্ছে যে মালাকুল চলে আসলে মানুষ বাঁচতে চাইবে অল্প সময় আর সেটার কারণ হলো দান আর দানের কারণ হলো ভালো মানুষ হতে চায় কথা আল্লাহ বলছে কিন্তু তখন হবে না মানুষের সময় চলে আসলে ফেরত হবে না ওটা আল্লাহ বহু জায়গায় নাকচ করেছেন বড় থেকে বড় মানুষ ওটা ফেরত দিতে পারেনি ইব্রাহিম আলাই বাড়িতে মেহমান আসলেন তো মেহমান নন ইনি ছিলেন মালাকুল মৌত আর জিবরাইল আর মেকা ইসলাম তারা আছেন তো ইব্রাহিম দেখে সুন্দর খাওয়ার ব্যবস্থা করেছেন তারা হুড়া করে নিয়ে দিচ্ছেন খেতে দিচ্ছেন তো তারা কেউ হাত বাড়ায় না তো মেহমান না খেলে ওই সময়ের লোক বুঝতে শত্রু ইমালিল্লা এদেরকে তো আমি চিনতে পারছি না ইব্রাহিম আলাইসাল্লাম ওদের চিনতে পারেননি অপরিচিত মেহমানের জন্য কোরআন মাসিদের ভাষায় একটা ছোট্ট গরু জবাব করে এই পুড়িয়ে টুড়িয়ে ভোনা করে নিয়েছে এনেন খান তো মেহমান কে উনি না তো মেহমান মনে হয়েছে সুন্দর ঝকঝকে মানুষ তো যখন হাত না পড়ে না খেয়েছে তখন ইব্রাহিম আলাইসালাম মনে করেছেন ব্যাপারটা কি ইন্দায়রিল্লা এরা তো মনে হয় মেহমান নয় এরা মনে হয় শত্রু ব্যাপারটা কি তখন মেহমান বলছে না চিন্তা করেন না আমরা দুটা কাজের জন্য এসেছি একটা কাজ হলো আপনাকে একটা আপনার একটা সন্তান হবে সেই কথাটা আপনাকে বলতে এসেছি আপনার একটা সন্তান হবে তো যেমন এই কথাটা বলা যে আপনার একটা সন্তান হবে তো আড়ে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী তার স্ত্রী মুখের উপরে হাত মারতে মারতে থাপড়াতে থাপড়াতে দড়িয়ে এসে বলছে অবাক কথা আরে আমার স্বামী বৃদ্ধ মানুষ আমি বন্ধা মানুষ আমার সন্তান হবে মানে এ আবার কি কথা আমি মহিলা মানুষ বন্ধা মানুষ আমিও বৃদ্ধা আমার স্বামীও বৃদ্ধ এখন সন্তান হবে এটা কেমনে মেনে নি তো ইসমাইল বলছেন এটা আপনার প্রতিপালক বলেন তার কাছে এটা সহজ যাক মূল কথাই ফিরে যাই দ্বিতীয় হলো এই যে লুত আলা সম্প্রদায়কে ধ্বংস করার জন্য এসেছি তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলছেন তাহলে এটা রক্ষা করা যায় না তাহলে তাদের ধ্বংস করার কোনো পদঘাট না করার কোনো পদঘাট করা যায় না তাহলে আল্লাহকে বলি তাহলে আমি কিছু বলি তো ওনারা মেহেমানা বলে না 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 কিছু আসে যায় বলাতে চূড়ান্ত ভাইসালা ফেরত হবে না যা হয়ে গেছে তাই যা ফায়সালা হয়ে গেছে সেরা সাঁতার উনিশ বিশ নেই তো চলে এসেছেন মালাকুল মত মানে আর সময় নেই বলছিলাম দান আল্লাহ তালা বলেন ইম হাক্কুল্লাহুর রবা ইরুবিস সাদাকাত দান মানুষের টাকা বেশি করে দেয় আর সুদ মানুষের টাকা কমিয়ে দেয় এর বাস্তব কেমন কথা তো করেন মাজিদের আয়াত দান মানুষের টাকাকে বেশি করে দেয় আর সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় তো আমরা দেখছি তো মানুষ তো সুদে টাকা পাচ্ছে বাড়ছে ভালোই তো আর অনেকেই তো এখন টাকা ব্যাংকে রেখে দিয়েছে আর ওর একটা লাভ আসছে সংসার চলছে কত সুন্দর ব্যবসা নিরাপদ ব্যবসা ব্যবসাকে আর এত নিরাপদ হয় যেইভাবে আপনি ব্যাংকের সাথে ব্যবসা করছেন পঞ্চাশ লাখ টাকা রেখেছেন মাসে মাসে লাভ উঠাচ্ছেন আর সংসার চলছে অনেকে আছে ধর্মের নামে অনেকে ধর্ম ছাড়াই আছে যেই যেখানেই থাক বাংলাদেশের মাটিকে আর সুদমুক্ত ব্যাংক চলে এটা কি কোনো কথা হলো পানি দিয়ে হাঁটছে তখনও বলছে যে পা ভিজে না এই কথাটা যেমন অসম্ভব বাংলাদেশের মাটিতে ব্যাংকিং ব্যবস্থা আছে সেখানে সুদ নাই এই কথাটাও তেমনি কে আপনাকে বলে দিল যে ধর্মের নামে আছে তা আপনি নিরাপদে আছেন টাকা নিরাপদ ব্যবসা এত নিরাপদ হয় নাকি অবাক কথা ব্যবসা সময়ে ক্ষতিগ্রস্ত হবে সময়ে লাভ হবে সময় বাড়বে সময় জিনিস মার খাবে সময়ে জাহাজ ডুবে যাবে সময়ে ক্ষতিগ্রস্ত হবেন সময় আপনার পরীক্ষা হবে হ্যাঁ কথা ঠিক জাক দিলে ক্ষতি হবে না কিন্তু পরীক্ষা তো হতে পারে পরীক্ষা তো হতে পারে আবু হরজি আল্লাহ বলেন ছেলে মেয়ে শোনো দান করো আমি পাল্টা দিয়ে দেবো ওটা কোরআন মাজিদে আল্লাহ বললেন ওটা তুমি আমাকে দাও আমি শতগুণ দিয়ে দেবো বোখারি মুসলিমের হাদিস হাদিসে কুদ্সে আল্লাহ বলছেন এ আদমের ছেলে মেয়ে তোমরা দাও দান করো আমি সেটা দিয়ে দেবো ওটা আল্লাহ বলছেন আমি সেটা দিয়ে দেবো আসমা রাজি আল্লাহ আনহা বলেন আল্লাহ রসুল একদা বললেন আসমা তাসাদ্দাকি দান করো ওলা তুহসি হিসাব করোনা আনফকি দান করো ওলা তুহসি হিসাব করোনা কয় টাকা দিলাম রমজানে কত টাকা দিলাম এটা কোন সময় বসে বসে tallaashi চালাবেন না ইউসি আল্লাহ আলাইকে আলাইকে তাহলে তোমার উপর আল্লাহ হিসাব করে করে নেকি দিবেন যাও তুমি যনো হিসাব করো নেকিও তুমি হিসাব দান করো হিসাব করোনা যেভাবে কুলাই করো ওলা আল্লাহ আলাইকে দান বন্ধ করো না মন খারাপ করে হোক সমস্যার কারণে হোক টাকা কম থাকার কারণে হোক টাকা কম তো কম দান দানটা বন্ধ করো না আলাইকে নইলে আল্লাহ তার দয়া বন্ধ করে দিবেন হাদিস বোখারি মুসলিমে যেভাবে পারো দান করো যতটুকু পারো দান করো হাদিস বোখারি মুসলিম ওমামা বাহেলি রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন তফজলিল ফাজলা খায়রুল্লাক তুম সে কহু সারুল্লাক রুজে উপার্জন করছো খাটছ আহাল পরিবার নিয়ে যা একেবারেই থেকে যাচ্ছে সেখান থেকে দান করে দাও সেটুকু করে দাও যদি জমা রাখো তাহলে এটুকু তোমার জন্য ক্ষতির কারণ হবে দান করো রুজি উপার্জনের পরে আহাল পরিবার নিয়ে খাওয়ার পরে যা থাকছে সেখান থেকে দান করো আর আল্লাহ বারবার বলছেন যে আমি যে রুজি তোমাকে খেতে দিয়েছি সেখান থেকে দান করো তাতে অন্তত রাজশাহী চাঁপায় নবাবগঞ্জের মহিলারা মনে হয় বুঝেছে যে তাহলে যেই চাউলের ভাত রান্না করি সেখান থেকে মুঠি উষ্টি মুঠি মুষ্টি উঠে রাখতে হবে ওরা তখন চাউল রান্না করার পূর্বে মেয়ে ওখান থেকে কি করে এক মুষ্টি চাউল নেয় তো সাত দিনে সাত মুষ্টি দিয়ে পালন করা যায় এমাম গ্রামের সবটাই চলে আল্লাহ যেটা বলেছেন আমি যেটা রুজি দিয়েছি সেখান থেকে দাও তো তারা সেটা হয়তো বা করে এটাই বুঝে নাকি যদি বুঝে তো খুব একটা খারাপ বুঝে তা নয় ভালোই বুঝে তবে দান এটাই শেষ এ কথা নয় আরও যারা ধান চাই এনত নামে ওদের যে নিয়ম নীতি এইটা মন্দ নয় আপনার আয়ু উপার্জন থেকে ধান হতে হবে এটাই ঠিক আপনার আয়ু উপার্জনের উপরে বিবেচনা করে ধান হতে হবে এটাই ঠিক এটাই আল্লাহ বলেছেন এটাই নবী বলেছেন সম্মানিত দিনী ভাই বোন দান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন